হ্যালো, আপনি নিচে থাকেন, আমি পরে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা? আপুরা সবাই কেমন আছেন? খুব সুন্দর বারিজের কিছু থ্রি পিস দেখাবো। হ্যাঁ, এর আগের বার বারিজ নিয়ে আসলে লাইভ করা হয় নাই, স্টিল পিকচারেই আসলে অনেক ভালো রেসপন্স ছিল। আপনারা সবসময় বারিজের সালোয়ার কামিজ খুব পছন্দ করেন, কারণ ম্যাটেরিয়ালটা আসলে একদম পিওর সুইস ভয়েলের মধ্যে থাকে এবং ওড়নাগুলো থাকে শিফনে, সো খুবই কমফোর্টেবল হয় হ্যাঁ পরতে। আজকে 6টা কালার আছে, সেম ডিজাইনের মধ্যে 6টা কালার আছে এবং আপনারা জানেন যে বারিজের কালারগুলো হচ্ছে ভীষণ সোভার, হ্যাঁ ভীষণ সোভার সফিস্টিকেটেড কিছু কালার হয়, আমি দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? আচ্ছা, আমি প্রথমে 6টা কালার ঝটপট করে দেখিয়ে দিব। কালারগুলো খুবই সুদিং এবং কালারগুলো একদম সামার ফ্রেন্ডলি। হ্যাঁ, আমাদের প্রাইস থাকছে 5500। আগেও 5500 প্রাইস ছিল, সেম প্রাইসই আছে 5500। প্রথম কালারটা আমরা দেখাবো, একদম সুন্দর লাইট একটা, এটাকে কি কালার বলা যায়, একটু অ্যাশি ব্লু, একটু অ্যাশি ব্লু, খুবই সুদিং একটা অ্যাশি ব্লু কালার। ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটার কাজটা আমি একটু কাছে থেকে দেখাই, কাজটা আমি একটু কাছে থেকে দেখাই। এমব্রয়ডারির ফিনিশিংটা খুবই ভালো হয়। হ্যাঁ, বারিজের কিন্তু এমব্রয়ডারির ফিনিশিংগুলো খুবই ভালো একটা ফিনিশিং হয়। ম্যাটেরিয়ালটা থাকবে একদম খুব ভালো, একদম পিওর একটা সুইসের উপরে। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্ট, কালারটা হচ্ছে একটু অ্যাশি ব্লু। এটা থাকছে আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টে এরকম ছিটা ছিটা কাজ করা আছে,
হ্যালো,
ব্যাক পার্টে এরকম সুন্দর করে ছিটা ছিটা কাজ করা আছে।
হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ, ব্যাক পার্টে। আচ্ছা, স্লিভটা আমরা একটু দেখে নিব।
আচ্ছা, নিচে বসতে বলেন,
সুইস ভয়েল থাকবে হচ্ছে আমাদের কামিজের কাপড়টা,
নিচে বসতে বলেন।
ওড়নাটা থাকছে আমাদের পিওর শিফনে এবং প্যান্ট থাকবে আমাদের কটন। এটা থাকছে আমাদের স্লিভ, এটা থাকছে স্লিভটা। হ্যাঁ, স্লিভের বর্ডারে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভের বর্ডারে হবে, যেভাবে করে স্লিভের বর্ডারে পড়বে এটা। ওকে, প্রাইস থাকবে আমাদের 5500। কামিজের ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সুইস ভয়েলে, ওড়নাটা থাকবে আমাদের পিওর শিফন এবং ওড়নাটা দারুণ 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 সুন্দর ওড়না। দেখেন সাইডে পুরোটা চিকেনের ওয়ার্ক, কত চওড়া করে চিকেনের ওয়ার্কটা করা, দেখেন কতটা চওড়া করে চিকেনের ওয়ার্কটা করা পিওর শিফনের মধ্যে। মিডলে পুরো বারিজের যে এমব্রয়ডারি ওয়ার্ক, সেই এমব্রয়ডারি ওয়ার্কটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। এবং ওড়নাটা আমি একটু দেখাই, ওড়নাটা ঠিক আমরা এভাবে পরবো। হ্যাঁ, আমাদের তো এক পাশে হচ্ছে পাটটা চওড়া করে দেওয়া, উপরের পাশে কিন্তু পাড় নাই, আর নিচে ওড়নার নিচের পাশে এই নিচের পাড়টাতে চওড়া করে চিকেনের কাজ করা। উপরের পাশে কিন্তু পাড়টা নাই, হ্যাঁ উপরের পাশটা কিন্তু প্লেন, এই যে একদম উপরের পাড়টা কিন্তু একদম প্লেন, এবং নিচের পাড়ে এসে চওড়া করে চিকেনের কাজটা করা, চিকেন কারির ওয়ার্কটা করা চওড়া করে। এটা থাকছে কামিজ এবং এটা থাকছে কটন ম্যাটেরিয়ালের পিওর একদম কটন ম্যাটেরিয়ালের প্যান্ট। এটা থাকছে প্যান্ট, কালারটা থাকছে একটু অ্যাশি ব্লু। ভীষণ সুন্দর ওড়নাটা, হ্যাঁ চিকেন কারির ওয়ার্ক এবং বারিজের ওয়ার্ক মিলিয়ে এমব্রয়ডারিটা মিলিয়ে খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। প্রাইস থাকছে আমাদের 5500। এটাকে বলা যাবে একদম নুড একটা পিঙ্ক, একদম নুড একটা পিঙ্ক কালার, ঠিক পিঙ্ক না একটু মভ, হ্যাঁ একদম নুড একটা মভ কালার টাইপের। এবং কাজের ফিনিশিং গুলো আমি আগেই বলেছি, খুব সুন্দর ফিনিশিং গুলো কাজের। জামার ম্যাটেরিয়ালটা হচ্ছে, কামিজের ম্যাটেরিয়ালটা হচ্ছে সুইস ভয়েলের উপরে, কামিজের ম্যাটেরিয়ালটা হচ্ছে সুইস ভয়েলের উপরে। এক্সেলেন্ট, thank you আপু। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, এবং এটা হচ্ছে আমাদের কামিজের স্লিভ, এটা হচ্ছে স্লিভটা, হ্যাঁ এটা হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্ট। এবং ওড়না আমি যেটা বললাম দারুণ সুন্দর ওড়নাগুলা, হ্যাঁ ওড়নাগুলাতে না একদম আমার পিওর শিফনের উপরে এক পাশে চিকেন কারির ওয়ার্ক আর মিডলে বারিজের এমব্রয়ডারির ওয়ার্ক, সব মিলিয়ে ভীষণ সুন্দর। এই যে থাকছে হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা থাকছে ওড়না। দেখেন ওড়নার চিকেন কারির ওয়ার্কটা দেখেন, এবং ওড়নার মিডলে থাকছে এটা থাকছে ওড়না, একদম পিওর শিফনের উপরে। আয়শা সিদ্দিকা হাই, হ্যালো, কেমন আছো? আচ্ছা, এটা হচ্ছে ওড়নার নিচের পার্টে থাকবে এরকম চিকেন কারির ওয়ার্ক, এবং ওড়নাটার উপরে কিন্তু প্লেন। ওড়নাটা যখন আমরা পরবো নিচের পার্টে এরকম চওড়া করে চিকেন কারির ওয়ার্কটা থাকবে। হ্যাঁ, এটা থাকছে কামিজের কাপড়টা, এটা থাকছে পিওর কটনের প্যান্ট, পিওর কটন দিয়ে প্যান্টটা। এটা হচ্ছে ওড়নার চিকেন কারির ওয়ার্কটা। ওড়নাটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর সত্যি আপু, মানে ওড়নাটা দেখলে একদম মন জুড়িয়ে যাবে একদম। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। আচ্ছা, এটা হচ্ছে লাইট একটা স্কিন কালারের উপর, প্রতিটা কালার ভীষণ সুন্দর। এটা হচ্ছে লাইট একটা স্কিন কালারের উপরে, এটা হচ্ছে কাজটা। সবগুলোর কিন্তু কাজের ডিজাইনটা সেম, শুধু কালারে চেঞ্জ আসবে। হ্যাঁ, ওপেন করার দরকার নেই। এটা হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এটা হচ্ছে স্লিভটা, কামিজের স্লিভ, এটা হচ্ছে ব্যাক পার্ট। এবং ওড়নাটাতে যাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে 5500। এটা হচ্ছে ওড়নাটা পিওর শিফনের উপরে, ওড়নাটা একদম পিওর শিফনের মধ্যে, এক পাশে চওড়া করে চিকেন কারির ওয়ার্ক করা, উপরের পাশে কিন্তু চিকেন কারির ওয়ার্কটা নাই, তাহলে আসলে ওড়নাগুলো বেশি ভারী হয়ে যায়, সেজন্য একটা পাশে দেওয়া আছে। এই নিচের সাইডটা আমাদের চিকেন কারির ওয়ার্কটা পড়বে। এবং ম্যাটেরিয়ালটা কিন্তু একদম পিওর শিফন, ওড়নার ম্যাটেরিয়ালটা কিন্তু একদম পিওর শিফন। এটার সাথে তো এটা না, এটা থাকছে হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এবং এটা থাকছে কটনের প্যান্ট, এটা থাকছে কটনের প্যান্ট। এটা হচ্ছে সুন্দর একটা লাইট স্কিন কালার। প্রাইস থাকবে 5500, প্রাইস থাকবে 5500। কামিজের কাপড়টা থাকবে হচ্ছে সুইস ভয়েলের উপরে, এবং ওড়নাটা থাকবে পিওর শিফনে, এবং প্যান্টের কাপড়টা থাকবে পিওর কটনে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে স্লিভটা, এটা থাকছে হচ্ছে স্লিভ, এবং ওড়নাটা সবগুলোই কি শিফন ওড়না? হ্যাঁ, সবগুলোতেই শিফন ওড়না, সবগুলোতে শিফন ওড়না, সবগুলোতে সেম প্যাটার্নেরই কাজ। এটা হচ্ছে ওড়নাটা, এবং ওড়নাতে নিচের সাইডে, ওড়নার নিচের সাইডে, মানে আমরা তো জাস্ট ওড়নাটা এভাবে পরি, এভাবে করে নিচের সাইডে চওড়া করে চিকেন কারির ওয়ার্ক করে দেওয়া আছে, আর মিডলে হচ্ছে বারিজের ওয়ার্কটা, হ্যাঁ, মোটারির যে ওয়ার্কটা সেটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এবং পিওর কটনের আসছে প্যান্ট, পিওর কটনে পাচ্ছি হচ্ছে আমরা প্যান্টগুলো। প্রাইস থাকছে 5500। আমাদের 6টা কালার, এবং 6টা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে একদম লাইট একটা কি কালার বলা যায়?
Crystal green. Crystal green.
একটু প্যাস্টেল গ্রিন বা সিদ্ধ জলপাই কালার আমরা যেটাকে বলি, সেটার একদম লাইট ভার্সনটা। হ্যাঁ, একদম সিদ্ধ জলপাই কালার যেটাকে বলি সেটার একদম লাইট ভার্সনটা। যে এটাতে হয়তো বা কালারটা অনেকটাই বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকছে আমাদের স্লিভ, এটা থাকছে হচ্ছে আমাদের স্লিভটা, এটা থাকছে স্লিভটা। এবং ওড়নাটা একটু যাই আমরা, ওড়নাগুলা আপুরা বিশ্বাস করেন প্রত্যেকটা জামার ম্যাটেরিয়াল, ওড়নার পিওর শিফনের ম্যাটেরিয়াল, প্রত্যেকটার ম্যাটেরিয়াল ভীষণ সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এইভাবে করে ওড়নাটা থাকবে। প্রাইস থাকছে কত? 5500। এবং প্যান্ট পিওর কটনের সলিড কালারের প্যান্ট, পিওর কটনের মধ্যে সলিড কালারের প্যান্ট। লাস্ট কালারে যাব, লাস্ট কালারে যাব, লাইট একটা পেস্ট, একদম সুদিং, প্রত্যেকটা কালার সুদিং, ছয়টা ছয়টা কালারই সুদিং, ছয়টা কালারই ভীষণ সুদিং। একদম লাইট একটা পেস্ট কালার, তার সাথে ব্যাক পার্ট পাচ্ছি আমরা, এটা এটা পাচ্ছি আমরা স্লিভ, এটা পাচ্ছি স্লিভটা। ওড়নাটাতে আমরা যাব, ওড়নাটা পাচ্ছি আমরা পিওর শিফনে, কামিজের কাপড়টা থাকছে, এটা থাকছে ওড়নাটা, পিওর শিফনে পাচ্ছি আমরা ওড়নাটা। হ্যাঁ, কামিজের কাপড়টা থাকছে আমাদের সুইসের উপরে এবং ওড়নাটা থাকছে হচ্ছে আমাদের পিওর শিফনের উপরে, ওড়নাটা থাকছে আমাদের পিওর শিফনের উপরে। এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে ওড়না, একদম লাইট একটা পেস্ট কালার এবং সলিড কটন, সলিড কালারের কটন হচ্ছে থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে আমাদের কত? 5500। প্রাইস থাকছে 5500। এটা থাকছে আমাদের কামিজের ফ্রন্ট পার্ট, এটা থাকছে কামিজের ফ্রন্ট পার্টটা, কামিজের ফ্রন্ট পার্ট। ওকে, প্রাইস থাকবে সবগুলোই সেম প্রাইস 5500। যার যেটা পছন্দ ঝটপট করে অর্ডার দিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে বুকিংটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।